শীতের সকালে এরকম ধোঁয়া ওঠা গরম গরম পাতলা খিচুড়ি হলে মন্দ কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি আমার মায়ের হাতের শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে পাতলা খিচুড়ির রেসিপিটা শেয়ার করব। উনি কিভাবে খুবই সহজে ঝটপট এই রেসিপিটা রান্না করেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সবজি খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি বেশ কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। এখানে ফুলকপি, সিম, আলু, গাজর, পেঁপে এগুলো ছোট করে কেটে নিয়েছি। তো সবজিগুলো প্রথমে সেদ্ধ করা হবে। তো সেদ্ধ করার জন্য এখানে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, আর সেই সাথে 1 কাপ পরিমাণের মুসুরি ডালও নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখানে 1 চা চামচ লবণ আর আধা চা চামচ হলুদের গুঁড়া দেওয়া হয়েছে। সেই সাথে অল্প একটু সয়াবিন তেল দিয়ে বড় মগের 1 মগ পানি দিয়ে দিয়েছেন। তারপরে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে মাত্র 2টা শীষ দিয়ে সবজি আর ডালগুলোকে সেদ্ধ করে নেওয়া হবে। এদিকে অন্য চুলায় আম্মু ভাত রান্না করার পাতিলে পানি বসিয়ে দিয়েছেন। তো এই পাতলা খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে ভাতটা রান্না করা হবে। আমরা সাধারণত যেভাবে সবসময় ভাত রান্না করি ঠিক সেইভাবে ভাতটা রান্না করা হবে। তাই এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী চাল নিয়ে ভালো করে বেশ কয়েকবার ধুয়ে পাতিলের মধ্যে দিয়ে দিয়েছে। দুই চুলায় সবজি আর ভাতটা সিদ্ধ হতে থাকুক। এইদিকে আম্মু একটা মশলা তৈরি করে নেবেন। এখানে ব্লেন্ডারের জারের মধ্যে বেশ কিছু রসুনের কোয়া নিয়ে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছেন আর 1-2 টেবিল চামচ আদা কুচি দিয়ে এর মধ্যে দিয়েছেন 10-12টার মতো গোলমরিচের দানা, তারপর 1 টেবিল চামচ সরিষা। এখানে আমি সাদা কালো দুইটা একসাথে মিক্স করে নিয়েছি। একটা ছাঁকনিতে নিয়ে ভালো করে ধুয়ে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর 7-8টার মতো লবঙ্গ দিয়ে তারপর 1 টেবিল চামচের মতো গোটা জিরা দিয়ে দিয়েছেন। এবার আমি এগুলাকে ব্লেন্ডার করে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিব। এইদিকে প্রেসার কুকারে দুইটা শীষ উঠে গিয়েছে, তো সবজি আর ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে ভাতের বলক এসে ভাতটাও প্রায় হয়ে আসছে। এইবার এই পাতলা খিচুড়িটা সম্পূর্ণভাবে রান্না করার জন্য আম্মু অন্য চুলায় বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিয়েছেন আর এখানে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিয়েছেন। তো তেলের মধ্যে 2 মুঠো পেঁয়াজ কুচি দিয়ে এইদিকে শুকনো মরিচটা আম্মু দিতে ভুলে গিয়েছেন। তো পেঁয়াজগুলাকে এক সাইড করে রেখে 3টা শুকনো মরিচ হাত দিয়ে ভেঙে হালকা করে ভেজে নিয়েছেন। তারপরে পেঁয়াজগুলাকেও কিছুক্ষণ ভেজে নিয়েছেন। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছেন, দারুচিনি, তেজপাতা আর 4-5টার মতো এলাচ আধা ভাঙ্গা করে দিয়ে দিয়েছেন। হালকা করে ভেজে তারপরে দিয়েছে ব্লেন্ডার করে নেওয়া মশলাটা। সম্পূর্ণটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছেন যেন কাঁচা গন্ধটা চলে যায়। এইদিকে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর অন্যদিকে আম্মু বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছে। এখানে দিয়েছে 3 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনে গুঁড়া আর সবশেষে দিয়েছে 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। তারপরে অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবেন। তারপরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উঠে আসবে ওই পর্যায়ে এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ একটা কাঁচি দিয়ে ফালি করে দিয়ে দিবেন। তারপর দিয়েছেন 2টা টমেটো স্লাইস করে কেটে, উনি ওনার মতো করেই কেটে দিয়েছেন। তো যাই হোক, তারপর দিয়ে দিয়েছেন পেঁয়াজের কলি আর বাঁধাকপি কুচি। এগুলাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছেন। তারপর দিয়েছে রান্না করে নেওয়া ভাত আর আগে থেকে সিদ্ধ করে নেওয়া সবজি আর ডালগুলা। তো এখানে ভাতটা মার সহই সম্পূর্ণটা দেওয়া হয়েছে। এইবার একটা স্পেচুলার দিয়ে ভালো করে নেড়েচেড়ে সবকিছু একসাথে মিক্স করে নিয়ে এই পর্যায়ে দিয়েছে দুই মুঠো পালং শাক কুচি। তো এই পালং শাকটা সবার শেষে দেওয়ার কারণ হচ্ছে পালং শাক সেদ্ধ হতে তেমন একটা টাইম লাগে না, তাই পালং শাকটা সবার শেষে দেওয়া হয়েছে। তো এটা অপশনাল, আপনারা যদি খিচুড়িতে পালং শাক দেওয়াটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। পালং শাকটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছেন আরও কিছুটা পানি। তো এটা যেহেতু পাতলা খিচুড়ি রান্না করা হচ্ছে তাই এখানে আম্মু আরও বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছেন, আর এখানে ফুটন্ত গরম পানিটাই দিয়েছেন। তারপর ভালো করে নেড়েচেড়ে সবকিছু মিক্স করে নেওয়ার পরে এই পাতলা খিচুড়ির স্পেশালি হচ্ছে এই তেঁতুলের কাঠিটা। এখানে আম্মু বেশ খানিকটা তেঁতুল নিয়ে অল্প একটু পানি দিয়ে হাত দিয়ে চটকে এই তেঁতুলের আঁশটা ফেলে দিয়েছেন। তো এখানে তেঁতুলের বিচিটা সহ তেঁতুলের এই ঘাটিটা সরাসরি খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছেন। তো এখানে তেঁতুলটা দেওয়ার কারণ হচ্ছে এই পাতলা খিচুড়িটা খাওয়ার সময় একটু টক টক লাগে আর একটা আচারে আচারে ফ্লেভার লাগে, খুবই মজা লাগে, খুবই টেস্টি হয়। এরপর সবশেষে এখানে আমি দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে চুলার আগুনটা অফ করে তারপর আমি সাথে সাথে গরম গরম সবাইকে সার্ভ করে দিয়েছি। অসম্ভব মজার একটা পাতলা খিচুড়ি রেসিপি। তো আজকের আমার এই পাতলা খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।